আজ মানুষ তার বুদ্ধি বলে পৃথিবীকে বদলে দিয়েছে। বড় বড় মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, আরও কত রকমের ধর্মস্থান গড়ে তুলেছে, কিন্তু মানুষের অন্তরে ধর্ম প্রতিষ্ঠিত হয়নি। তাই জগতে এত খুন, জখম, বলাৎকার, ব্যভিচার। ইসলামের আদর্শকে ব্যবহারিক জীবনে ফুটিয়ে তুললে আমরা অনেক শান্তি পাব।
আব্বা, আব্বা, আমি আখের রস খাবো।
এই, আখের রস খেতে পারবি না।
কি বলছো আব্বা? বড় বড় ফ্যাক্টরি মালিক, পুঁজিপতি, গুন্ডা, মস্তান, দুর্নীতিবাজ নেতারা গরিবের রক্ত চুষে খায়।
Oh my God.
আর আমি সামান্য আখের রস খেতে পারবো না।
ওরে বাপ, পকেটে পয়সা না থাকলে মরার জন্য একটু বিষও খেতে পারবি না।
ভাই, বাচ্চা ছেলেকে এমন কথা বলছেন কেন?
ওরে ভাই, কয়েল পয়সা রুমালে বেঁধে লুঙ্গিতে গুঁজে রেখেছিলাম, কখন যে পড়ে গেছে বুঝতে পারিনি। কাছে একটাও পয়সা নাই, ছেলেকে রস খাওয়াবো কি দিয়ে?
চাচা, আমার কাছে 50 টাকা আছে, আমি আপনার ছেলেকে রস খাওয়াবো। আমরা সবাই ভাই ভাই।
আমি বাড়ি ফিরবো কি করে?
হতাশ হবেন না ভাই, জাহানের সকল মুসলিম ভাই ভাই। এই নেন ভাই, 100 টাকা, গাড়ি ভাড়া দিয়ে বাড়ি যাবেন।
এই নিন ভাই 100 টাকা, কিছু খেয়ে নেবেন।
এই নিন ভাই, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি।
আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমি ভেবেছিলাম জগতে আমার কেউ নাই, কেউ আমাকে সাহায্য করবে না, কিন্তু আজ বুঝতে পারলাম আমার অনেক ভাই আছে, আমরা সবাই মুসলিম ভাই ভাই।
চাচা, চাচা, দেখুন তো এটা কার রাস্তার পাশে পড়েছিল। যার জিনিস তার কাছে পৌঁছে দেওয়াই আমার কর্তব্য। এটাই মুসলিমের ধর্ম।
এই নাও ভাই, তোমার হকের জিনিস তোমার কাছে ফিরে এসেছে।
আল্লাহ, তোমার লাখ লাখ শুকরিয়া। এই নিন ভাই, আপনাদের পয়সা আপনারা ফিরিয়ে এলেন।
ওটা যখন তোমাকে দিয়েছি, তোমার হয়ে গেছে। আল্লাহ খুশি হলে সবাইকে দেবে।